অনেক উপরে জয় ঠাকুর বাবার মন্দির, অনেক উপরে। এই যে বাগান, বাগানের ভিতরে চারিদিকে বাগান, বাগানের ভিতরে মন্দির। কথা বলতে পারছি না, ক্লান্ত ক্লান্ত, হাঁটতে হাঁটতে শেষ। গাড়ি আসে না, ওইদিকে আমরা গাড়ি সামনে রেখে এসেছি, এত ভিতরে গাড়ি আসে না, বাগানের রাস্তা তো। আমাদের আসতে আসতে অনেক লেট হয়েছে।
ওটা হলো জয় ঠাকুর মন্দির।
এই যে বাবার মন্দিরে এসেছি। বাবা সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, বাবাকে বলছি। তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি ঘুরিয়ে অল্প, বেশি থাকবো না, বৃষ্টি এসে যাবে, সন্ধ্যা হচ্ছে অনেক ভিতরে। চারিদিকে বাগান, চারিদিকে বাগান। বন্ধুরা কি বলবো, এত ভিতরে সবার মুখে শুনতাম, আজ দেখতে এলাম। এই যে বাগানে বাগান, বাগানে বাগান, চতুর্দিকে বাগান। মন্দির খুব জাগ্রত বন্ধুরা, খুবই জাগ্রত মন্দিরটি, কেউ স্কিপ করবে না। জয় ঠাকুর বাবার মন্দিরটি সবাই ভালো করে দেখবে।
সুন্দর করে দিয়েছে। উপরে দেন।
এই উপরে চলো, প্রণাম করছি না তো, একটা প্রণাম করে নিই, একটা প্রণাম করে নেব। এই যে বৌদি প্রণাম করছে।
হ্যাঁ, আশীর্বাদ নিতে পারবে তো? বলে তাহলে না আশীর্বাদ। যাও ঢুকো, মানে আশীর্বাদ নিয়ে যাও, যাও ওদিকে আও।
বাবা বহুত দূর থেকে এসে বাবা রক্ষা করো, সবাই সুখে শান্তিতে ভালো রাখো বাবা।
নরম হয়ে গেছে।
আমার আশাটা লইয়াইছি, আমার পূর্ণ আমি এই আজকে আবার আমার হয়েছে না।
আশীর্বাদ শিলিতে একটা আশীর্বাদ লই গেছেন। হ্যাঁ লাইলা দিলাম গিটারে তুললা না তুমি আইতে আইতে কইছো আই গেলা ঠাকুর লিগে আইলা একটু যাও গিয়ে দেখি।
মোবাইল ধর তোমরা।
হুম, না, আমি তো অত সময় করছি, এখন একটু দাঁড়াও, আমি আবার করব।
এই যে দিদিভাই ঢুকছে প্রণাম করতে। এই যে নামার রাস্তা,
ভিডিও স্টার্ট দিছ তুমি?
না না,
ভিতরটা ভালো করে দেখিয়ে নিই। এই যে বাগানের রাস্তা, চতুর্দিকে বাগান। এইখানে বন্ধুরা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বলিয়ে এই যে বৌদি ফটো উঠছে, ফটোশুট। আচ্ছা এখন উপরে যাই বন্ধুরা, চলো এখন উপরে যাচ্ছি। এই যে উপর দিকে সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, সিঁড়িটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা।
হ্যাঁ
এই যে সিঁড়ি,
এখান থেকে।
হ্যাঁ
ওই আমরা ফটো উঠাই জানি।
এই যে আমরা উঠছি, দাদা আসছে, বৌদি আসছে, দিদিভাই আসছে, সবাই আসছে। অনেক উপরে
ওই আমরা উঠা আগে কাজ
বন্ধুরা, অনেক উপরে। ক্লান্ত হয়ে গিয়েছি আমরা। আমাদের প্রোগ্রাম ছিল, প্ল্যানিং ছিল, কালকে রাত্রেই আমরা ডিসাইড করেছি যে আমরা সকালবেলা এগারোটার দিকে আসব। ঘরে তো অনেক কাজকর্ম থাকে না, সবগুলা মেনটেন করে আর টাইম টেবিলগুলো ঠিক করা যায় না। এটাই হচ্ছে আমরা সবচেয়ে বড় মেয়ে লোকের। আমাদের বের হতে তো অনেক লেট হয়ে গিয়েছে। চারটার দিকে, চারটা চারটা সোয়া চারটার দিকে আমার ঘর থেকেই বের হয়েছি।
এইটাই হলো সবচেয়ে বড়। কি করবো বলো, ভাবছিলাম রাস্তাতে ভেবেছিলাম আসবো না, এই যে ঠাকুরের টান একটা বলে না, ঠাকুরে নিয়ে এসেছে। আমরা আরেক দিন আসতেছিলাম, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, আসিনি। আজকে ভগবান নিয়ে এসেছে। এই যে কাজ করে বাগানের শ্রমিকগুলা, ওরাও ঘুরে চলে যাচ্ছে, যে যার মতো ঘুরে চলে যাচ্ছে, তাদের কাজকর্ম সবার শেষ।
শর্টটাই বানাইতে পারবি না, আবার নাম্বার সময়
বন্ধুরা
গহুর নিতাই বলে
বন্ধুরা চলে এলাম এবার বাবার স্থানে।
বাহু তুলে
এই যে বাবার কাছে চলে এলাম বন্ধুরা, এই যে বাবার কাছে চলে এলাম।
জয় রে জয় রে জয় রে, আবার গুণগান। ও
দেখলাম না, কিন্তু আমি কোন দিকে দেখতাম উঠে।
কৃষ্ণ কৃষ্ণ হরে বাবা হরে রাম হরে রাম রাম হরে।
চলো না,
আমার একটা গান দেখুন তুললো আমার সরষা দে এটা, তার তার ফটো একটা তুলো রাখো।
আমার টান ফটো আমি বকতে দিলে তো দোকান নাই।
তোমরা এটা করো কিতা, তুমি একটা ফটো তুলো না, হেড ফটো আমার কইছি তোমরা। হ্যাঁ তুলো এখন পেয়ে যান সারিয়ে ভিডিও তো কইতা
এই যে এখানে এসেছি এখন।
গাইব গুণগান ভোলা বাবা
কি ঠাকুর, গৌরী কি কি বলে। এই যে বন্ধুরা একটু প্রণাম করে নেই। এই যেগুলার বাগানের রাস্তা, চতুর্দিকে বাগান, পুরো পুরো বাগানের ভিতরে, পুরো বাগানের ভিতর।
নেচে নেচে গাইব আমরা বাবা। এগে আমার লাগে ভিডিও করে
এইটা এই যে এই যে এখন নেমে যাচ্ছি বন্ধুরা,
আমার তো করে না।
এখন নেমে যাচ্ছি,
কৃষ্ণ কৃষ্ণ
এখন নেমে যাচ্ছি, নামছি বন্ধুরা, নেমে যাচ্ছি। দিদি ভাই ঘন্টি বাজাচ্ছে, এবার নেমে যাব।
এবার আমরা নেমে যাচ্ছি।
সে নামা নামা নামি হইলে বন্ধ করে দিবি।
এই যে সিঁড়িগুলো দেখিয়ে দিই বন্ধুরা, এই যে সিঁড়ি নামছি, এবার চলে যাচ্ছি। অনেক ভিতরে ঘরে তো যেতে হবে।
সবাই।
ঘরে চলে যাচ্ছি। জয় ঠাকুরের মন্দির থেকে এসে গিয়েছি, গাড়ি উঠে গিয়েছি।
দিকে নে, দিকে নে।
টাটা।